বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আমরা আজকে দেখব চতুর্থ অধ্যায়ের এগারো ও বারো নম্বর প্রশ্নের সমাধান। আর তার আগে একটু কথা বলে নিই, যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যেহেতু আমরা চ্যানেলটিতে নতুন, এজন্য অবশ্যই তোমাদের সাপোর্টের প্রয়োজন রয়েছে, তাই তোমরা একটু বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ারও দিবে। আজকে আমরা তাহলে এগারো নম্বর প্রশ্নের সমাধানটা আগে দেখব। দেখো এগারো নম্বর প্রশ্নটা কি দেওয়া আছে আমরা যদি দেখি, তার আগে আমরা একটু এখানে যে কাজটা করতে হবে সেটা একটু দেখে নিই, আমরা ধারণা নিই। দেখো আমাদের মানটা দেওয়া আছে কি, আমরা যদি লিখি তাহলে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে একটু যদি দেখি, দেখো এক্স প্লাস ওয়াই সমান সমান কত দেওয়া আছে টুয়েলভ, আর এক্স ওয়াই সমান দেওয়া আছে এবং এবং এক্স ওয়াই সমান দেওয়া আছে হচ্ছে কত সাতাশ বা টোয়েন্টি সেভেন। এখন এই দুইটা মান আমাদের দেওয়া আছে, আমাদের মান বের করতে হবে, যেটা বলা হচ্ছে মান নির্ণয় করো X minus Y whole square. তার জন্য আমরা একটু যদি আলোচনা করে নিই প্রথমে, তাহলে একটু দেখে নিই। দেখো এখানে দেওয়া আছে প্লাসের মানটা, দেখো এক্স প্লাস ওয়াই মাঝখানে কি চিহ্ন প্লাস, আর বের করতে হবে দেখো মাঝখানে তাদের মাঝখানে কি চিহ্ন মাইনাসের। তো সেক্ষেত্রে যদি এখানে মাইনাসের থাকলে প্লাসের বের করতে হয়, আর যদি প্লাসের থাকলে মাইনাসের, আর মাইনাসের থাকলে যদি প্লাসের বের করতে হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা এই সূত্রটা একটু প্রয়োগ করব। দেখো X minus Y whole square সমান সমান আমরা তাহলে বাম সাইডে বর্গের ক্ষেত্রে বাম সাইডে যে চিহ্ন দিয়ে শুরু হবে সমানের ডানে তার বিপরীত চিহ্ন দিয়ে শুরু হবে। তাহলে কি আছে এখানে এক্স মাইনাস ওয়াই, এখানে যেটা শুরু হবে X plus Y whole square. এখানে যেহেতু দেখো মাইনাস, এখানে যেহেতু প্লাস ব্যবহার করছি, এখানে তাহলে মাইনাস হবে, কি হবে ফোর হবে, ফোরের সাথে এক্স হবে ওয়াই হবে, এক্স ওয়াই হবে। এবার যদি প্লাসেরটা বের করতে চাও তাহলে সেই ক্ষেত্রে কি হবে, দেখো বাম পাশে কি প্লাস দিয়ে শুরু, তাহলে ডান সাইডে কি দিয়ে শুরু হবে, তাহলে এখানে প্লাস, তাহলে এখানে X minus Y whole square, তাহলে এখানে কি হবে মাইনাস প্লাস, হ্যাঁ প্লাস হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি যে ফোর এক্স ওয়াই এরকমভাবে। এখন আসি আরেকটা জিনিস, যেহেতু আমরা আলাদা আলাদা স্কোয়ারের ক্ষেত্রে আমরা কিন্তু দেখো এই যে দুই এক্স আছে এখানে X square plus Y square, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনুসিদ্ধান্ত ব্যবহার করলে করতে পারবো। এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের জন্য আমরা কি এই বাম ডান সাইডে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারও লিখতে পারবো, মাইনাস টু এক্স ওয়াই লিখতে পারবো। আলাদা আলাদা স্কোয়ার হলে, আলাদা আলাদা স্কোয়ার হলে টু এক্স ওয়াই হয়, আর যদি পুরো অংশের ওপর স্কোয়ার তাহলে ফোর এক্স ওয়াই, দেখো ফোর এবি হয়, ফোর এবি, তাহলে ফোর এবি সূত্রটা ধরে নিব আমরা। এখানে মাইনাসের, এখানে প্লাসের, এখানে দেখো মাইনাসের হবে। আর আলাদা আলাদা স্কোয়ার হলে তাহলে দেখো X square plus Y square, এই স্কোয়ারটা আলাদা আলাদা হলে তাহলে শেষে টু এবি হয়, তাহলে টু এবি, তাহলে দেখো এক্স মাইনাস, তাহলে এই X X plus X square plus Y square জন্য এখানে প্লাসও ব্যবহার করতে পারবা, তুমি মাইনাসও ব্যবহার করতে পারবা। যদি এখানে মাইনাস ব্যবহার করো তাহলে দুইয়ের সাথে প্লাস এক্স ওয়াই। তাহলে আমরা একটু দেখে নিলাম। এখন আসি আমরা যেহেতু মান নির্ণয় করব, আমরা X minus Y whole square, প্রথমে আমরা মান নির্ণয়, তাহলে X minus Y whole square এটা বের করি, মান নির্ণয় আমি লিখলাম বা প্রদত্ত রাশি তোমরা লিখতে পারো। মান নির্ণয় কি X minus Y whole square, তাহলে X minus Y whole square সমান কি লেখা যায়, তাহলে ডান সাইডে এটার মান নির্ণয় করতে হবে। তাহলে এটা যেহেতু মাইনাসের আছে তাহলে আমাদের ডান সাইডে কি হবে X plus Y whole square, যেহেতু হোল স্কোয়ার আছে সেই কারণে কিন্তু আমাদের ফোর এক্স ওয়াই হবে। তাহলে ফোরের সাথে প্রথম রাশি দ্বিতীয় রাশি, তাহলে ফোরের সাথে দেখো এখানে প্রথম রাশি এক্স আর দ্বিতীয় রাশি ওয়াই, তাহলে ফোর এক্স ওয়াই হবে। এখন আসি আমরা মান বসাতে পারবো, কিন্তু এখন দেখো এখানে এক্স প্লাস ওয়াই এর মান কিন্তু বারো আছে, তাহলে বারোর উপরে কি আছে স্কোয়ার দিতে পারবো, ফোর গুণন আমরা চারের সাথে এক্স ওয়াই এর মান কত সাতাশ। এখন আমরা যদি বারো উপর স্কোয়ার করি তাহলে একশো চুয়াল্লিশ হয়, বিয়োগ চার সাতটা আঠাশের আট, হাতে থাকে দুই, চার দু কোনো আট আর দুই দশ, কত একশো আট হয়, চার সাতাশ, তাহলে চার আর সাতাশ গুণ করলে হয় হচ্ছে আমরা চার সাত আঠাশের আট, হাত থাকে দুই, হাত থেকে দুই, চার দুকোনো আট আর দুই দশ, তাহলে একশো চুয়াল্লিশের থেকে এখন বিয়োগ করতে হবে, আট আছে হল চোদ্দো বিশ, ছয় হলে হাত থেকে এক, এক তিন ছত্রিশ হবে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে প্রথম অংশের উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার দ্বিতীয় অংশের উত্তর আমাদের দেখো X square plus Y square, আমরা চাইলে যেটা দেওয়া আছে তার উপরে যদি আমরা উভয় পক্ষে একবার বর্গ করি তাহলে কিন্তু দুইয়েরটা বের করা সম্ভব, নতুবা আমরা অনুসিদ্ধান্ত ব্যবহার করেও কিন্তু করতে পারবো। আমরা দেখো তোমাদের আমরা কিন্তু বর্গের সূত্র দেয় এই যে আলাদা আলাদা স্কোয়ার হলে দুইয়ের চাইলে দেখো দুইয়ের পাওয়ার কত দুই করে আছে, তাহলে আমরা যদি দেওয়া আছে লিখে যদি যা যেটা দেওয়া আছে এখন আমরা যদি এখন আমরা যদি এটার উপরে একবার বর্গ করি তাও কিন্তু পাবো, আবার অনুসিদ্ধান্ত ব্যবহার করলেও হবে। অনুসিদ্ধান্ত তাহলে এখন X square plus Y square সমান কি লেখা যাবে, একটু আগে দেখছিলাম, তাহলে কি আলাদা আলাদা স্কোয়ার হলে কি এখানে দেখো আমাদের মান দেওয়া আছে কি এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, সেই জন্য এক্স প্লাস ওয়াই লিখতে হবে। আমরা কিন্তু এখানে মাইনাসও লিখতে পারবো, তবে দেখতে হবে মাইনাসের মান দেওয়া আছে না প্লাসের, তাহলে যদি প্লাসের দেওয়া থাকে তাহলে এখানে প্লাস ব্যবহার করতে হবে, যদি মাইনাস দেওয়া থাকতো তাহলে এখানে মাইনাস ব্যবহার করতাম, দুইয়ের সাথে তখন প্লাস ব্যবহার করতাম। এখন প্লাস দেওয়া আছে তাহলে দুইয়ের সাথে কি ব্যবহার হবে হোল স্কোয়ার, এখানে হবে টু এক্স ওয়াই, এখানে টু এ বি হবে। এখন আসি প্লাসের মান কত, তাহলে বারো, বারো উপর স্কোয়ার করলে কত হয় বারো বিয়োগ টু গুণন কত সাতাশ। এখন আসি বারো উপর স্কোয়ার করলে এখানেও তাহলে মান নির্ণয় লিখলাম, যেহেতু দ্বিতীয় অংশের মান নির্ণয় আমরা করব। এবার দ্বিতীয় অংশের মান নির্ণয়, এখন দেখো তাহলে বারো উপর স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ বিয়োগ সাতাশ দুকোনো কত হয় চুয়ান্ন, একশো চুয়াল্লিশ থেকে চুয়ান্ন বিয়োগ করলে শূন্য, পাঁচ আছে কত হলে চোদ্দো হবে, নয় হলে আট থেকে এক, তাহলে নব্বই অ্যান্সার হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা কিন্তু অনুসিদ্ধান্ত দিয়েই করে দিলাম তোমাদেরকে, আবার এটা কিন্তু অনুসিদ্ধান্ত ছাড়াও হবে, কিভাবে হবে সেটাও তোমাদেরকে একটু দেখে দেওয়া হচ্ছে। দেখো অনুসিদ্ধান্ত দিয়ে করলে হবে, আবার অনুসিদ্ধান্ত ছাড়া আমরা দেখো যখন আমি প্রথম লিখছিলাম কিন্তু এখন লিখছিলাম, সেই এখনটা যদি করি তাহলে কি এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত দেওয়া আছে বারো, উভয় পক্ষে আমরা একটু বর্গ করব। দেখো এক্স তাহলে বর্গ করে বারোর উপরে স্কোয়ার, দেখো বারোর উপর স্কোয়ার, এখানে এক্স প্লাস ওয়াই উভয় বর্গ করে লিখে দিলাম কি বর্গ করে, যদি স্কোয়ার হয় তাহলে দুই করে দুই করে যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে প্রথম রাশির উপর স্কোয়ার দ্বিতীয় রাশির উপর স্কোয়ার থাকে, তাহলে আলাদা আলাদা স্কোয়ার হলে আমরা একবার বর্গ করলেই হবে। দেখো বর্গের সূত্র দিয়ে ভাঙে দাও, কি হবে, দুটা প্লাস চিহ্ন হবে, প্লাস দিলাম ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখন প্লাস ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। এখানে এক্স প্লাস ওয়াই মানে কি, এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে বারো, আর এখানে দেখো সরি এখানে দেখো প্রথম রাশি ঢুকবে, আমরা কি লিখতে ভুল করছি, এক্স হবে আর দ্বিতীয় রাশি এখানে ওয়াই হবে, সূত্রের দুই সাথে এক্স হবে ওয়াইও হবে, টু এক্স ওয়াই। এখানে যা লিখছি সেটাই দুইয়ের সাথে হবে, এখানে যা লিখছি সেটাও হবে দুইয়ের সাথে, দুটা লিখতে হবে, আর একশো চুয়াল্লিশ হয়। এখন দেখো এখানে এক্সের ওপর স্কোয়ার হয় প্লাস টু এক্স ওয়াইয়ের মান কত, দেখো এখানে এক্স ওয়াইয়ের মানও কিন্তু দেওয়া আছে আমার সাতাশ, তাহলে দুই গুণন আমি কত সাতাশ বসাতে পারি, প্লাস কি হচ্ছে ওয়াই স্কোয়ার সমান সমান একশো চুয়াল্লিশ। এখন দেখো এক্স স্কোয়ার আর সাতাশ দোকানো চুয়ান্ন, আমরা যদি একটু এই সাইড মিশে দিচ্ছি আমি একটু, তাহলে আমরা সাতাশ মান বসে দেওয়া আছে। এখন আমরা তাহলে কি কি থাকলো বাম পাশে দেখো, এক্স স্কোয়ার প্লাস কত চুয়ান্ন, চুয়ান্ন প্লাস কি ওয়াই স্কোয়ার সমান সমান একশো চুয়াল্লিশ, বারো স্কোয়ার মানে কি একশো চুয়াল্লিশ বা বারো গুণন, এখানে তোমরা এক কাজ করতে পারো বারো গুণন বারো লিখলে পরের লাইনে একশো চুয়াল্লিশ লিখতে পারো। এখন এই চুয়ান্নটা যায় ডান সাইডে পার হয়ে গেলে কি হবে, দেখো ওয়াই স্কোয়ার থাকলো আর ডান সাইডে যায় চুয়ান্ন হবে, তাহলে একশো চুয়াল্লিশ। এটা একটু বড় হবে কিন্তু বর্গ করেও কিন্তু করা যায়, সেটা দেখে দেওয়া হলো তোমাদেরকে। অতএব X square plus Y square সমান সমান নব্বই। প্রিয় শিক্ষার্থীরা এটাও কিন্তু আমাদের নব্বই উত্তরই আসবে। তাহলে আলাদা আলাদা স্কোয়ার হলে আমরা একবার বর্গ করতে পারি, আলাদা আলাদা স্কোয়ার যদি হয় তাহলে একবার দেওয়া আছে থেকে একবার বর্গ করলে কিন্তু আমরা ওই মানটা পেয়ে যাব। তাহলে এই যে দ্বিতীয় অংশের মানটা কিন্তু আমরা দুইটা পদ্ধতিতে দেখে দিলাম, তোমাদের কাছে যেটা ভালো লাগে তোমরা সেটা প্রয়োগ করবে। এখন আসি আমরা এবার যেটা দেখব সেটা হচ্ছে বারো নাম্বার প্রশ্নের সমাধান। বারো নাম্বার প্রশ্নটা কি আছে একটু দেখে নি। দেখো বারো নাম্বার প্রশ্ন দিলাম, বারো দেওয়া আছে আমার তো লিখতেই হবে আগে, প্রত্যেকটা ক্ষেত্রে দেওয়া আছে আমার লিখতে হবে। দেওয়া আছে কি এ প্লাস বি সমান সমান কত দেওয়া আছে তেরো, এবং আমি এখানে লিখলাম এবং এ মাইনাস বি সমান সমান কত দেওয়া আছে থ্রি দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা এখন আমাদের এখানে দেখো আলাদা আলাদা স্কোয়ার, এখানে দেখো টু ইন্টু দিয়ে যদি এরকম আলাদা আলাদা স্কোয়ার থাকে তাহলে দুটার সূত্রই আছে, কিন্তু এটারও সূত্র আছে এটারও সূত্র আছে। আমরা তাহলে একটু দেখে নিই সূত্র দুটা। তাহলে সেই ক্ষেত্রে দেখো আমি এখানে দেখে দিচ্ছি, দেখো two A square plus two B square সমান সমান, আর আরেকটা হচ্ছে এ বি সমান সমান, একই প্রায় সূত্র দুটা কিন্তু সেম, কিন্তু খালি একটা জায়গায় একটা প্লাস হবে আরেকটা মাইনাস হবে, শুধু একটা জায়গায় পরিবর্তন হবে। Two A square plus two B square সমান সমান দেখো এখানে যেটা হবে দেখো এখানে যেটা হবে এই একই জিনিস হবে, এ প্লাস বি হবে হোল স্কোয়ার হবে, এখানেও A minus B whole square হবে, তবে এখানে হবে plus two into A square plus B square, two A square plus two B স্কোয়ারের জন্য হবে। দেখো একই জিনিসই, এটা হবে মাঝখানে প্লাস টু থাকলে এখানে প্লাস হবে, আর এ বির জায়গাতে শুধু মাইনাস হবে, একই দেখতে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু এখন এই দুটা সূত্র দিয়ে কিন্তু আমরা এই মান নির্ণয়, কারণ এ প্লাস বির মানও দেওয়া আছে, এ মাইনাস বির মানও দেওয়া আছে, এই সূত্রতে একবার প্রয়োগ হবে, এই সূত্রতে মান প্রয়োগ করলে দুটার মানে কিন্তু আমরা বের করতে পারবো। অতএব আমরা মান নির্ণয় লিখলাম, প্রথম মান নির্ণয়, মান নির্ণয় মান নির্ণয় লিখে আমরা কি করবো, টু এ স্কোয়ার প্লাস কি টু বি স্কোয়ার সমান সমান কি লিখতে পারি, আমাদের ওখানে লেখা আছে দেখো A plus B whole square দিব, তারপরে A minus B whole square দিব, আর মাঝখানে প্লাস হবে। এখন মান বসে দেবো, এর মান এ প্লাস বির মান কত তেরো, তার উপরে স্কোয়ার, যোগ এ মাইনাস বির মান কত তিনের উপরে স্কোয়ার, তাহলে এক ছয় নয় যোগ কত নয়, হুম একশো উনসত্তর, তার সাথে হবে নয় যোগ নয় নয় আঠারো আট, হাত থাকে এক, ছয় একে সাত, একশো আটাত্তর হলো প্রথম অংশের উত্তরটা আমরা তাহলে দেখে নিলাম। এবার দ্বিতীয় অংশ মান নির্ণয় আমরা যদি লিখি, এখানে আমি তাহলে এটাকে ইন্ডিকেট করে রাখলাম। এখন আমরা দ্বিতীয় অংশের মান নির্ণয়, তাহলে এবার আমরা দ্বিতীয় অংশের মান নির্ণয় যদি লিখি, মান কি বা এখানে যদি লিখি আমরা তাও হবে, বা আমি একটু এখানে লিখেছি, তাহলে মান নির্ণয় দ্বিতীয় অংশের মান নির্ণয় আবার লিখলাম মান নির্ণয়, মান নির্ণয়। এবার দ্বিতীয় অংশ কি আমাদের দেখো এ বি, এ বি, তাহলে এ বি সমান কি লেখা যায়, তাহলে দেখো ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, ব্র্যাকেটের বাইরে দুটা ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, এখানে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, এখানে প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, যেহেতু শুধু এ বি সেই কারণে মাইনাস হবে, আর যদি টু হয় তাহলে কিন্তু প্লাস হবে মাঝখানে, তাহলে সেই ক্ষেত্রে এর মান কত তেরোর ওপরে স্কোয়ার বিয়োগ এখানে কত তিনের ওপরে স্কোয়ার, এখানে হবে এক ছয় নয় বিয়োগ কত নয়, তেরো গুণন তেরো, আর এখানে তিন গুণন তিন, তোমরা ওইভাবে যদি ভাঙ্গে লেখো তাও হবে। যদি কও যে স্যার এইভাবে লিখবো তাহলে তেরো গুণন তেরো বিয়োগ তিন গুণন তিন, একশো উনসত্তর হয়, বিয়োগ তিন তিন গুণ করলে হয় নয়, তাহলে একশো ষাট হবে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু দুইটা প্রশ্নের উত্তরই কিন্তু আমরা দেখে নিলাম। দেখো এটা একটা উত্তর, এটাও কিন্তু একটা উত্তর, এটারও দুটা উত্তর, ও আগের এগারো নাম্বারও কিন্তু দুটা উত্তর। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে চতুর্থ অধ্যায়ের এগারো এবং বারো নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম আজকে। আর পরবর্তীতে আমাদের তেরো আরেকটি অঙ্ক রয়েছে এবং একটা সৃজনশীলও রয়েছে, আমরা এই অঙ্কগুলো পরবর্তী ক্লাসে তোমাদের দেখানোর চেষ্টা করব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। চ্যানেলটিতে যারা নতুন আসো তারা অবশ্যই আমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমরা চ্যানেলটিতে নতুন, এই জন্য তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন রয়েছে। তাই বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ারও দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।